আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেছেন চিংড়ি মাছ, হঠাৎ করে বাসার সামনে একটু দাঁড়াইছি, দেখলাম একটা লোক চিংড়ি মাছ নিয়ে যেতেছে। তো আমি এমনিই ডাক দিলাম, দেখি দেখি চিংড়ি মাছ, কিন্তু বেশি পরিমাণ ছিল না। আর আমার কাছেও টাকা ছিল না এত সস্তা চিংড়ি মাছ। যে জায়গায় বাজারে আমি সাতশো টাকা কেজি কিনি, সে জায়গায় আমি পাঁচশো টাকা কেজি কিনছি। তো আমি কিনছি হাফ কেজি। তো এটা দিয়ে আপনাদের একটা নতুন রেসিপি দেখাবো। তো আসুন আপনার আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচগুলো তেলে দিয়ে দিব। তো আমি তো নিজেও এখনও মানে বিশ্বাস করতে পারতেছি না যে আমি এত সস্তায় চিংড়ি মাছগুলো কিনতে পারবো। যেহেতু আমি দুই দিন আগেও বাজারে গেছি, চিংড়ি মাছ কিনছি, একই চিংড়ি মাছ সাতশো টাকা কেজি নিয়ে আসছি। তো আজকে টাকাও ছিল না, আজকে সস্তায় জিনিস। আর লোকটা আমাকে সস্তায় দিতে কারণ আছে, লোকটার মাছ সব বিক্রি হয়ে গেছে। এক কেজি হয়তো একটু কম বা এক কেজি মাছ ছিল, তো এই জন্যে আমাকে পাঁচশো টাকা কেজি দিছে। তো এই যে বেগুনগুলো চিকন চিকন করে কেটে নিচ্ছি, শীতকালীন বেগুন, মানে বেগুন দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু অনেক টেস্ট লাগে। তো আমি আপনাদের সাথে নতুন একটা খাবার শেয়ার করতে চাইতেছি, যে চিংড়ি মাছ দিয়ে বেগুনের চচ্চড়ি। তো আমার কিন্তু অলরেডি রান্না শেষ, এখন আবারও রান্না করতে আসলাম নিজের জন্য। তো এই যে দেখতেছেন আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন বেশি পরিমাণ মতো আমি মরিচ আর হলুদ পরিমাণ মতো আর লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। আর সাথে দিব হলো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে মানে তরকারির যে একটা সেন্ট, ওইটা আলাদা অন্যরকম লাগে। তো এই তো ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলাটাকে আমি কষাই নিব। কষায় নেওয়ার পরে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই যে চিংড়ি মাছগুলো কেটে বেছে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দিব। তো আপনারা বাসায় এরকম করে ট্রাই করে দেখতে পারেন, আসলে বেগুনের চচ্চড়িটা খুবই টেস্ট লাগে। তো আমি শীতকাল আসলেই বেগুনের এই চচ্চড়িটা বেশি খাই, আমার বাসার সবাই পছন্দ করে। আর ধনিয়া পাতা তো মানে শীতকালে ধনিয়া পাতা প্রত্যেকটা তরকারিতে আমার দেওয়া লাগবেই। তো এই তো আমার তরকারিটা অনেক কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা যে বেগুনগুলো, ওগুলো আমি দিয়ে দিব। দেওয়ার পরে ভালোভাবে কষানোর পরে অনেক পরিমাণ পানি দিব না, পরিমাণ মতোই পানি দিব। যেহেতু শীতকালীন বেগুন কষানোর ভিতরেই আপনার গলে যায়, তাই জন্য অল্প পরিমাণে পানি দিব আর পোড়া পোড়া করব। তো এইটা দিয়ে আপনি নিঃসন্দেহভাবে এক প্লেট ভাত আপনি চেটেপুটে খেতে পারবেন। তো এই তো আমার বেগুনটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, হালকা পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো মাঝে মাঝে মানে ভিন্ন রকমের সবজি দিয়ে কিছু রান্না করলে ভালোই লাগে ভাত খেতে, বিশেষ করে শীতকালের দিনে, কারণ শীতকালে সব ধরনের সবজি পাওয়া যায়। আর সবজি একরকম রান্না কিন্তু ভালো লাগে না, এক এক রকমের এক এক ধরনের রান্নাটাই বেশি ভালো লাগে। তো এই যে দেখেন আমার বেগুনের চচ্চড়িটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিছি, এই যে চারিদিকে তেল উঠছে। তো আজকে আপনাদের সাথে একটা ছোট একটা ব্লগ শেয়ার করলাম, চিংড়ি মাছ কিনলাম, সেটা দিয়ে তরকারি রান্না করলাম। তো আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করবেন। তো আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসবেন, একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।